গরমকাল হোক বা শীতকাল, বিয়েবাড়ি মানেই আমার কাছে সাজগোজের একটা নতুন সুযোগ খুঁজে পাওয়া। আর তাই তো সাজুগুজু করে চলে এসেছি আমার ননদের বিয়ের অনুষ্ঠানে। প্রথমে এসেই স্টার্টারের দিকে চলে গেছি, আর সেখানে ছিল পনির স্যাটে, চিলি চিকেন আর ছিল মকটেল। সেখান থেকে আমার ছেলেকে বানিয়ে দিয়েছিল অরেঞ্জ মকটেল। তারপর ননদিনীদের সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। আর তারপর বিয়েবাড়িতে প্রধান আকর্ষণ আজকের যা যা মেনু আছে সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে কাঁসার থালায় দিয়ে গেল ফিশ ফ্রাই, যেখান থেকে আমি আমার ছেলে দুজনা ভাগ বাটোয়া করে খেয়ে নিলাম। ফিশ ফ্রাইটা বেশ ভালোই হয়েছিল, আর তার এক্সপ্রেশন আমার ছেলের মুখ দেখেই বুঝতে পারছো তোমরা। আমি খেতে বসেছিলাম, এদিকে আমার বরমশাই আর ওদিকে আমার ননদ আর নন্দাই। তারপর গল্প করতে করতে পাতে পড়ে গেল রাধাবল্লভী, আর তার সাথে ছিল চানা মশলা। রাধাবল্লভীটা আমি আর আমার ছেলে দুজনা টানা হিচড়া করে একটুখানি টুকরো নিয়ে নানপুরির সাথে মিশিয়ে মুখে পুরে দিলাম। সব কিছু খেয়ে তাড়াতাড়ি পাত ফাঁকা করতেই পাতে পড়ে গেল ভেটকি পাতুরি। কিন্তু আমার কাছে এটা ভেটকি পাতুরি না হয়ে যদি ইলিশ মাছের পাতুরি হতো তাহলে মনটা বেশি ভরে যেত। তারপর কিছুটা ভাত ভেটকি পাতুরি দিয়ে খাওয়ার পর অবশিষ্ট ভাতটার সাথে ফ্রাইড রাইসটা ভালো করে মিশিয়ে নিলাম, যাতে কোয়ান্টিটিটা একটু বেড়ে যায়। তারপর মাটনের পিসগুলোর মধ্যে আমি আমার নিজের পছন্দের পিসটা আছে কিনা সেটাই খুঁজে দেখছিলাম। আর এদিকে আমার ছেলেকে সামলাচ্ছিল তার একটা সুন্দরী ঠাম্মি। গেল গরমের স্পেশাল আমের চাটনি, তার সাথে ছিল ঝুরো ঝুরো পাঁপড় ভাজা, আর তারপর গরম গোলাপ জামুন, আর তার সাথে ছিল ব্যাক রসগোল্লা। আরে দাঁড়াও দাঁড়াও, মেনু কার্ডটায় লেখা আছে তাই জন্যই তোমাদেরকে বললাম এটার নাম ব্যাক রসগোল্লা। কিন্তু সেই ব্যাক রসগোল্লা খেতে গিয়ে যে এরকম কাণ্ড হবে সেটা বুঝতে পারিনি। একদম সব কিছু ফেলে ছড়ে একাকার করে তারপর অবশেষে এক টুকরো আমি মুখের মধ্যে দিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে সবাই মিলে একটুখানি গল্প করে নিলাম, আর তার সাথে আইসক্রিম খেয়ে মনটা আর প্রাণটাও জুড়িয়ে গেল। তারপর সবাই মিলে এখন বাড়ি যাওয়ার পালা, আর তার আগে একটুখানি মুখের মধ্যে পানটা ভরে একটুখানি পান চিবাতে চিবাতে বাইরে চলে এলাম। আর বাইরে আমাদের এই লজটা কত সুন্দর করে সাজিয়েছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আর তার সাথে আমরা কত সুন্দর সেজেছিলাম সেটাও শেয়ার করে দিলাম।